হ্যালো, জয় হিন্দ গাইস। থাম্বনেল দেখে তো আমরা অবশ্যই বুঝে গেছো যে ভিডিওটা কি বলতে চলেছে বা কি উদ্দেশ্যে বানাচ্ছি। হ্যাঁ, আজকের ভিডিওটা হবে আমার সাকসেস কিভাবে আমি হলাম তার উপরে, এবং এই সাকসেস হয়ে আমি কতটা খুশি হয়েছি তার উপরে, এবং এরপরে আমি কি কি ভাবছি, এবং তার সাথে সাথে আমার যেসব ভাই বোনেরা আছো যারা এই ফিল্ডে আছো, এই জন্য কম্পিটিটিভ ফিল্ডে আছো, তারা খাটছো, হ্যাঁ, পড়াশোনা করছো, তাদের এবারে এইবারে যাদের মানে সিলেকশন হলো না তাদের বিষয়ে আমি কিছু বলবো। তো ভিডিওটার সাথে যুক্ত থেকো, ভিডিওটা পুরোটা শুনো। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক অনেক কাজে দেবে, বিশ্বাস করো অনেক কাজে দেবে, তোমাদের নিজেদের চিনতে অনেক কাজে দেবে। তো আমি আমার ছোট্ট করে আমার যে কাহিনী, অর্থাৎ আমার যে জার্নি, এই যে আমি হ্যাঁ প্রথমেই বলি, তার আগে আমি CRPF-এ Selected হয়েছি। তোমাদেরকে দেখো আমি লিস্টে আমার নামটাও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার নাম এবারে অনেকেই জানো যে বর্ধন, বর্ধন টাইটেলটা জানো, বাট আমার পুরো নামটা জানো না। বর্ধন দাস, এই একদিন লাইভে এসে বলছিলাম যে মিস্টার বর্ধন। তো আমার নাম হচ্ছে টোটাল মিন্টু বর্ধন, ঠিক আছে। হ্যাঁ, তো দেখো লিস্টে আমি নামটাও দেখছি, বাবার নাম আছে, দেওয়া আছে, আমি কি পেয়েছি দেখো সি লেখা আছে CRPF। হ্যাঁ, তো এবার আসি আমার যে জার্নি তার উপরে। তো আমি দেখো এর আগের যে ভ্যাকেন্সি সেটা তো আমি ফাইনাল মেরিটে কেটেছিলাম, তোমাদেরকে বলেওছি যে আমি কয়েক নাম্বারের জন্য কেটে গিয়েছিলাম, আগের বারটা পাইনি। বাট আমার একটা যে বন্ধু ছিল সে পেয়ে গেছিলো। হ্যাঁ, তারপরেই আমার একটা মানে মনে আগুন লাগে যে না, আমাকেও পেতে হবে, আমাকেও করতে হবে। এত কাছে গিয়ে মানে পুরো হাতিটা পেরিয়ে গেলাম, ল্যান্সটায় গিয়ে আটকে গেলাম, এটা আমার বড্ড খারাপ লেগেছে সত্যি কথাই। তো আমি তোমাদের বলবো যারা একবার ফেল হয়ে যাচ্ছে, হয়তো এটাতে অনেক ভাই বোনেরা আছো যারা ফেল হয়ে গেছো, Selected হতে পারোনি, তাদের উদ্দেশ্যে বলবো যে দেখো একটা পরীক্ষা তোমার লাইফ ডিসিশন করতে পারে না। তুমি আজকে দিলে হয়তো ফেল হয়ে গেলে, বাট তোমার কাছে আরও অপরচুনিটি আসবে। হ্যাঁ, এমন অনেকে আছে এটা লাস্ট অ্যাটেম্প, হয়তো সিলেকশন হলো না, বাট আমার মনে হয় না যে যারা লাস্ট অ্যাটেম্প হলেও এটা সিলেকশন হয়েছে অনেকেরই। তো আমি প্রত্যেক ভাই বোনদের বলবো যারা এই ফিল্ডে আছো তারা অবশ্যই অবশ্যই নিজের বেস্টটা দাও। অবশ্যই তুমি তোমার কর্মের ফল পাবেই। উপরওয়ালা না, উপরওয়ালা আছে না, এই যে দেখো উপরওয়ালা অবশ্যই আছে। হ্যাঁ, সে তোমার কর্মের ফল তোমাকে কিন্তু অবশ্যই দেবে। তুমি যেটা খাটছো, যেটার পেছনে টাইম দিচ্ছ, সেটা তোমাকে রিটার্ন কিছু গিফট দেবেই। তো ফাইনালি আমাকে দিয়েছে। তোমরা জানো আমার CISF-এ যাওয়ার খুব ইচ্ছা ছিল, আমি পেছনেও হয়তো দেখে থাকবে CISF। তো CISF হয়তো কিছু নাম্বারের জন্য হলো না, বাট আমি খুশি, আমি দেশের রক্ষা করার ক্ষেত্রে CRPF-এ সিলেকশন হয়েছি, আমি খুব খুশি। আমার বাড়ির সবাই খুশি, এবং আত্মীয় স্বজন সবাই খুশি। আমি এটাই তো দেখতে চাই জীবনে, আর কি উপলব্ধি করবে বলো? এই উপলব্ধিটা না করলে আর কি? সাকসেসফুল হওয়াটা নিজের জন্য তো বটেই, তার সাথে সাথে পরিবার পরিজন, তাদের আনন্দ, তাদের খুশির জন্য সাকসেসফুল হওয়া, তাদের গর্ববোধ করানোর জন্য সাকসেসফুল হওয়া, তাদেরকে নিজেদের সম্মান, তারা যেখানে দাঁড়াবে যে বলতে পারবে যে হ্যাঁ এই ছেলেটা হয়তো সেন্ট্রাল ফোর্সে আছে, CRPF আছে বা বিএসএফে আছে বা সিআইএসএফে আছে বা অন্য কোনো আরও ডিপার্টমেন্টে আছে। তো সেটাই যে সাকসেসফুল শুধু নিজের জন্য নয়, ও সবার জন্য। তাই সাকসেসফুল হতে হবে, তার জন্য লড়তে হবে ভাই। আর আমার লড়াইটা আমি ছোট্ট করে একটু কাহিনী শোনাবো। দেখো, আমি আগের বারে ফাইনাল মেরিট থেকে কেটে গেছিলাম, তোমরা সবাই জানো, কিছু নাম্বারের জন্য কেটে গেছিলাম, কিন্তু জেদ ছাড়িনি। যে আমি ভেবেই নিয়েছিলাম এটাই আমার মূল লক্ষ্য, ঠিক আছে। আর আমার সব চারদিক থেকে যত ডিস্ট্রাকশন ছিল সব হাঁটিয়ে ফেলি, হ্যাঁ, শুধু এটাতেই ফোকাস ছিল। আর এক্সপেকটেশনও ভালো ছিল যে আরও ভালো ভালো পাবো, হ্যাঁ ঠিক আছে, কিন্তু বাট আমি কোনো কিছুতে ছোটো বলছি না, তুমি যেটা পেয়েছো সেটাই তোমার কাছে বেস্ট। ভগবান হয়তো তোমাকে ওটাই গিফট করেছে, ঠিক আছে, কোনো কারণবশত, তো সেটাকেই তোমাকে গিফট হিসাবে নিতে হবে। তো আমার ছোট হচ্ছে, দেখো আমি আমাদের এখানে তো চিনবে, এখানে আমি যেখানে থাকি বিবরদা জায়গা হয়তো কেউ শুনে থাকবে, তালডাংরা ব্লকের মধ্যে পড়ে। তো সেখানে একটা ছোটো কোচিং সেন্টার ছিল, সেটা আমি বলছি সহজপাঠ কোচিং সেন্টার। সেখানে আমার যে কোচিংয়ের দাদা আছে, হ্যাঁ, সেও হেল্প করেছে, তারও অবদান অসামান্য। তারপর আমি সিমলাপালে পড়তাম, সেই দাদারও যে মানে অবদান সেই অসামান্য। আমি সব গুরুদের কাছেই আমি শতকোটি প্রণাম জানাই, আমার যতটুকু আমি উত্তীর্ণ হতে পেরেছি জীবনে। আজ হয়তো এই দিনটা তাদের মোটিভেশন বা তাদের পড়াশোনার যে পদ্ধতি তার অনুযায়ী। তো গুরু সবারই দরকার, গুরু হয়তো নিজেকে বানিয়ে নাও, না তো এমন কারোকে গুরু বানাও যে তোমাকে সাফল্যের পথে এনে দেবে। তাহলে একটা ছোট্ট ইংলিশ কোয়াট ছিল, get the access to a giant believer and you will achieve a great achiever. মানে তুমি এমন একজন দৈত্যাকার একজন গুরু বা যাই হোক কাউকে বেছে নাও যে তোমাকে একজন ভালো অ্যাচিভার করে তুলবে, ঠিক আছে। তো এইভাবে এগিয়ে যাও। যারা যারা হয়তো একবার সিলেকশন হয়নি, কিন্তু মনোবল ভেঙো না ভাই, আমি বলছি মনোবল একদম ভেঙো না। মনোবল ভাঙলে কিন্তু চলবে না। ফৌজ জিনিসটাই এইরকম, মনোবল যে ভেঙে দিয়েছে তার কোনোদিন হয়নি। আরও কত ধৈর্যের পরীক্ষা নেবে ফৌজি, হ্যাঁ একজন ফৌজি হওয়া কম ব্যাপার বলো, হ্যাঁ। তো এটাই। আর আমার যেসব বন্ধুরা খাটছো তাদেরকে বলি ডেডিকেশন চাই, হ্যাঁ ডেডিকেশন। আমার ডেডিকেশন দেখো, এই দেখো টাঙানো আছে, এই যে চ্যাপ্টার ওয়াইজ দেখো, প্রত্যেকটা চ্যাপ্টার এই দেখো আমি কমপ্লিট করেছি আর দাগ দিয়েছি। যে যে চ্যাপ্টারগুলো আমার স্ক্রলিং টপিক পড়েছে সেগুলো দাগ দেওয়া আছে। আজকে তোমার আমার পড়ার জায়গাটার সাথেও আমি ইয়ে করি, দেখো, হ্যাঁ এই দেখো আমার বইপত্র ঠিক আছে? ওই দেখো বইপত্র সব, এ দেখো আমাদের ম্যাপ, বাঁকুড়া, পশ্চিমবঙ্গ, তারপর এদিকে ভারত দেশ। এইরকম একটা নিজের জগৎ তৈরি করে নাও, যাতে করে তোমাকে না এইখানে কেউ হস্তক্ষেপ করতে পারে। তোমার এক নিজের জগৎ থাকবে, তোমার এগুলো মানে টার্গেট থাকবে যে এগুলো পূরণ করবো। তো সেইভাবে একটা নিজের জগৎ করে নিজেকে এগিয়ে নিয়ে যাও, এইভাবেই বলছি। আর যেটা ডেডিকেশনের সাথে পড়ো, আর যেটা টার্গেট সেটা অবশ্যই অ্যাচিভ করো। আর যে কোনো রকম ডিমোটিভেশন লাইফে আসেই, ভেঙে পড়া আসেই, একবার হয়তো কেউ ফেল করলে ভেঙে পড়লে, বাট ভেঙে পড়ো না। হ্যাঁ, আর আমার যেসব বন্ধুরা আমার আশেপাশে দেখছো তাদেরকে বলি, আমি ডেডিকেটেডলি একটা অ্যাপ মানে কি বলবো, অঙ্কটা আমার কিন্তু শেখা অনলাইন থেকেই। আর যে ইয়ে মানে YTP বলে একটা অ্যাপ ছিল, আমি টাইম ধরে পড়তাম, ঠিক আছে, দিনে 8 ঘন্টা 10 ঘন্টা। সেগুলো দেখো আমি স্ক্রিনশট কয়েকটা লাগিয়ে দিচ্ছি, আমি কত কত ঘন্টা পড়তাম। এগুলো কোনো ফলস নয় ভাই, এগুলো সব সঠিক। আমি স্ক্রিনশট 10 থেকে 12টা স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, দেখো পরপর পরপর। তো এভাবেই আমি পড়তাম, এগুলো স্ক্রিনশট ছিল। তো আমি আর ওই যে দাদা বললাম আমার যে কোচিং নিতাই দা, তাকে আমি স্ক্রিনশট পাঠাতাম এবং যে মক দিতাম, টেক্সট বুক থেকে মক দিতাম, সেখানে মক দিয়ে নাম্বার যতটা এলো সেটা স্ক্রিনশট করে পাঠাতাম। তো নিজের উপরে খেটেছি, মানে নিজের উপরে কাজ করেছি। অবশ্যই ভেঙে পড়েছিলাম এক টাইম, কিন্তু বুঝেও গেছিলাম যে ভেঙে পড়লে হবে না, ভেঙে পড়লে হয়তো ভেঙে পড়াই হয়ে যাবে, খাটতে হবে, নিজের গোল যেটা সেটা অ্যাচিভ অবশ্যই করতে হবে। আর আমি জানি আমার যত বন্ধুরা ভিউয়ার্সরা এই ভিডিওটা দেখছো, একটু লেন্দি হচ্ছে ভিডিওটা মানছি, কিন্তু কথাগুলো শোনো ভাই। হ্যাঁ, নিজেকে হারিও না, নিজের জন্য খাটো। পৃথিবীতে অনেক কিছু পাবে বন্ধু, কিন্তু নিজের টাইম যদি একবার চলে যায় না, আর ফিরে পাবে না। তো নিজেকে একটা প্রতিষ্ঠিত করো, অনেক অনেক ভালো ভালো জিনিস তোমার সাথে তোমার কাছে চলে আসবে। হ্যাঁ, আর যারা টাইম ওয়েস্ট করছো বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা রিলস টিলস দেখে, তাদেরকে বলবো ওগুলো এক একটা মানে কি বলবো তো, ওগুলো ডোপামিন ক্ষরণ করে না, মস্তিষ্কটা মানে কি, মানে তোমার যে একটা ডেডিকেশন ভাবটা তো ভেঙে দেয়, এবং তোমার যে মনস্থির করে পড়বে সেটা পারবে না তোমার, আর টাইম বিশাল লস করে। আমি এক টাইম অ্যাডিক্টেড ছিলাম, কিন্তু আমি বুঝে গেছিলাম যে ওগুলোতে কিছু নেই, আসল জিনিস এইখানে, বুঝলে তো? সবাইকে বলবো ডেডিকেটলি পড়ো, এইবার একটা হয়নি তো কী হয়েছে, পরেরটার জন্য জোরদার করে পড়ো। বিভিন্ন ইউটিউব চ্যানেল ফলো করতে পারো, বিভিন্ন বই যেগুলো এগুলোর জন্য, যেগুলোর থেকে প্রতি বছর আসছে সেগুলোর জন্য পড়ো। বিভিন্ন পরীক্ষা, আমি সব পরীক্ষার জন্য বলছি, WBP, আমার WBP 19 তারিখে মাঠ আছে, সবাই জানো তোমরা, সেটাও যাবো, সেটাও মাঠ করতে যাবো। কেননা দেখো একটা করতে হবে না, মানে একটা স্বপ্ন থাকে সবার। হ্যাঁ, আমি কিন্তু মাঠ, আমার বন্ধুরা বলছে তুমি মাঠে যেয়ে কী করবে, একটা ভ্যাকান্সি বেকার, আমি কিন্তু মাঠ করতে যাবো ভাই, মাঠ আমি যাবো। হ্যাঁ, আমি 5 কিলোমিটারের ঘোড়া বলছে সবাই, কিন্তু 5 কিলোমিটারের ঘোড়া তো কি, মাঠ করার একটা আনন্দই আলাদা। আমি যদি এখন না যাই না, আমি পরে আফসোস করবো, তার জন্য আমি যাবো।
তো সবাইকে বলবো তাদের সেখানে তো দেখা হবেই। আর সবাইকে জানাই, যারা যারা সিলেক্টেড হয়েছো তাদেরকে কংগ্রাচুলেশন। কেউ CISF হয়েছো, তোমরা তো জানো আমার CISF কত ইচ্ছা ছিল। যাই হোক, আমার যেসব বন্ধুরা হয়েছো তাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশনস। আর যারা CRPF হয়েছো তাদের তো দেখা হচ্ছেই, বাঁকুড়ার যদি বাঁকুড়া বা এইসব দুর্গাপুরে যারা জয়েনিং করবে তাদের সাথে দেখা হবেই। হ্যাঁ, আর তোমাদের কোথায় বাড়ি সেটা অবশ্যই জানিও কমেন্টে। আর আরও তার সাথে সাথে তোমাদের যদি কোনো হেল্প লাগে পড়াশোনার বিষয়ে বা কোনো রকম হেল্প লাগে যাবতীয়, তোমরা আমাকে বলবে, আমি অবশ্যই আমার যতটুকু পারি আমি তোমাদের হেল্প করব। আর সবাইকে বলি সুস্থ থেকো, ভালো থাকো, মা বাবার খেয়াল রাখো, আর নিজের যে জীবনে স্বপ্ন দেখেছো সেটার প্রতি এগিয়ে যাও। আর বেশি কিছু বলছি না, এই ভিডিওটা এতটুকুই রাখছি। হ্যাঁ, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আরও নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন বিষয়ে। তোমরা কমেন্টের মাধ্যমে বলো যে কী বিষয়ে তোমরা ভিডিও চাও, আমি অবশ্যই সেই বিষয়ের উপরে ভিডিও বানাবো। এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের এই ভিডিওটা শেয়ার করে দিও। Thank you.